মোচার ঘন্ট রাঁধবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু ছোট ছোট করে টুকরো করে রেখেছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি জিরে আর একটু একটা শুকনো লঙ্কা, এখানে আছে আদা জিরে বাটা, এখানে আছে চিনি, নুন, এই যে চিনি আর নুন, আর আছে সর্ষের তেল, কারণ আমি সর্ষের তেলেই রান্নাটা করব।
আমি যা তোমার।
এই মোচাটার মধ্যে আমি প্রথমে কিছু মশলা মাখিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো অল্প, দিয়ে দেব আদা জিরে বাটা, আর নুনটাও দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি মোচাটাকে মাখিয়ে নেব। এবার আমি মোচাটাকে খুব ভালো করে এর সাথে চটকে মেখে নেব। হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এবার আমি কড়ার মধ্যে তেল দেবো। কড়াইটা আমি অন করেই নিয়েছি। অল্প একটু তেল দিলাম, তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, যাতে আলুগুলো দিলে ছিটকে না আসে। ভাজার জন্য আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো একদম লাল করে ভেজে নেব। আলুগুলো একটু সরিয়ে আমি যেটা ভুলে গেছি সেইটা হলো আমার ফোড়ন দেওয়ার কথাটা আমি ভুলে গেছি। তো এইখানে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। কারণ আলুগুলো আমি আর কড়া থেকে তুলবো না।
আলুগুলোতে একটা ঢাকা চাপা দিয়ে দেব। এখানে আমি আলুগুলো একটু সেদ্ধ হবে, ভাজার সাথে সাথে একটা ঢাকা আমি চাপা দিয়ে দিলাম। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা আলু আমার সেদ্ধও হয়ে গেছে। এবারে যে মোচাটা আমি মেখে রেখেছিলাম সেই মোচাটা আমি এতে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দেবো একটু চিনি। মোচাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগে। আপনাদের যদি ইচ্ছা না করে আপনারা দেবেন না। খুব ভালো করে মোচাটার মধ্যে আমি মোচাটা সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মোচাটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, জলও শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে ঘি গরম মশলা একসঙ্গে মিশিয়ে নেব। অনেকে কড়ার মধ্যেই মশলা দিয়ে দেন, কিন্তু মাখিয়ে রাখলে কোনো জিনিসই ম্যারিনেশনের একটা গুণ আছে। তো কোনো জিনিস যদি আপনি মাখিয়ে রাখেন, কোনো মাছে যদি মশলা মাখিয়ে সেটা ভাপাতে দেন, তার টেস্ট কিন্তু আলাদা হবে। তো মোচা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হলো আজকে মোচার ঘন্ট রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আমার চ্যানেল SATADRU'S kitchen, comment করে জানাবেন কেমন লাগলো। যদি কোনো অন্য রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় কোনো রেসিপি বা কোনো ইটিং শো নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।